আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো এক রাত দুই রাত হয়ে গেল গা এখানে আসি। সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠার পরে এই যে আমার তাবিয়া, আমরা এই রুমে আসলাম, তানজিলারা উঠছে, তানজিলা উঠা ওই রান্নাঘরে গেল। আমিও ভাবলাম যে একটু ফ্রেশ হয়ে তারপর রান্নাঘরে যাই। আর এই বাড়িতে সবচেয়ে মজার সময়টা হলো আমার বাবার বাড়ির মতো ফিল হয়, সেটা হলো রান্নাঘরে অনেকটা সময় কাটানো যায়, সবাই মিলে রান্নাঘরে থাকে, এটা আমার খুব ভালো লাগে। অধিকাংশ সময় রান্নাঘরে কাটে। আর এইদিকে আবার কার্টুন চলতেছে, তার কারণে যে বিয়ান চলে আসছে সকালবেলা। শুভ সকাল কানবে।
শুভ সকাল, গুড মর্নিং।
পাইছেন কালো জিরা?
না, কালো জিরা তো খুঁজে বেড়াচ্ছি, পাগল হয়ে গেলাম কালো জিরার জন্য আমি।
কেন কালো জিরা কই যাবে গা? নাকি আনে নাই নাই ওই বেটার থেকে?
হ্যাঁ, সেদিন আমাকে দিলেন না, যে কাল দিলাম ওই যে ওই যে আলুর দমের ভিতরে
হুম, হ্যাঁ আমার তো ওটার মধ্যে। হ্যাঁ ও তাহলে ওই রান্নাঘরে তুইছেন যে, কারণ আর বাকি জিনিস কিন্তু এখানেই আছে।
রান্নায় খুঁজলাম সব,
এই যে এই যে মেথি আর বাদাম এখানে ছিল।
আছে ঘরেই পড়া আছে।
এই ঘর তো কালকে আমি ঝাড়ু দিছিলাম, এই ঘরে না রান্না করে কোনো জায়গায় আছে দমে দিছিলাম যে। তো আমার বিয়ান হলো কালো জিরা হারাই ফেলছে। যদি কালো জিরা ফোন হইতো তাহলে ফোন দিলেই পাওয়া যেত না বিয়ান, বাজি উঠতো যে ফোন বাইজে উঠছে, কালো জিরা বাইজে উঠছে।
হ্যাঁ, বাজি উঠতো। বড় দুঃখের কথা হয়ে গেল।
হুম কন
রান্নাঘরে রয়েছে কিন্তু ওই টেবিলের উপর ওইদিক সরাই নিয়েছিল।
হাই রে, চোখ কই থাকে সালমা, কানা না?
চোখে চোখ আমার এমনি কানা,
হাই রে, আমি কইলাম রান্নাঘরে আছে, কয় না রান্নাঘরে নাই।
চোখ তাকিতেই অন্ধ হয়ে যায়।
তাবিয়া আর হলো তাবিয়ার পার্টনার দুইজনে ভুল কয়, কয় আসল, মানে আসল রে কয় আসল, দুইজনে সেই সঠিক সঠিক কথা বলে দুইজনে।
আমরা এখন দোকান যাচ্ছি, কি খাবার? তাহলে খাবার নিয়ে আসি যাই, তাই না? হ্যাঁ,
যাও তুমি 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 এনে চিপস আর আয়ান মানে কাঁচামরিচ। বিয়ান এখন যেতেছিল দোকানে, আরেকজনের নখ কাটতেছে না। আমি বললাম দে আমি কাটটা দেই, কয় কি ভিতরে কাটতে হলো, আমার অবশ্য নখ কাটতেই না, আরেকজনের নখ আমি কাটতেই না।
নোট পেশারে যুদ্ধ করতে।
তোর আব্বুর নখ ভিজে থিয়া দেয় সেই মোটা মোটা। এবারে রোহিঙ্গা আইতাছে দেখেন না, আইতাছে কেন? তানজিলা তার নন্দ আইছে বেড়াইতে।
কিরে এত তাড়াতাড়ি বেরোনো হয়ে গেল? হ্যাঁ,
আরে যার সময় কি কাদাটা কাজ ছিল রে,
কি বেড়ালি? কেন যাবে না বলে কাঁদতেছিল?
না মেকআপ করছিল, মেকআপ বেশি হয়ে গেছে, মুছা দিছে লিগা।
মাহি নানু বাড়িতে গেছিল, নানু বাড়ি থেকে আসলো মাত্র। এই যে এখন তারা কত সুন্দর দেখা যায়, যাওয়ার সময় যে মেকআপটা করছিলি মনে হচ্ছে বিয়া খাই যেতেছে।
না রে, এটির কথা শুনিস না, তোরে বেশি সুন্দর লাগছে লিগা জ্বলছে।
রে তানজিলা, সি সি সি, তার তার ভাবি তার শত্রু, ওই যে কয় না, এটা তো জিনন বোঝা গেল রে।
তোমার ভাবিরা ননদের শত্রু। শোনো, আমার ননদ যদি মিথ্যা কথা বললেও যদি আমার ননদ হাসি খুশি থাকে তা আমি রাখবো।
ও মা গো মা,
বুঝতে পেরেছো তোমরা?
এই রে আল্লাহ, ননদ ননদ এই
ননদ ননদই থাকবে তাই তো? আমাদের কেমন দেখা যাইতেছে?
সুন্দরই দেখা যাইতেছে। আমার মেয়েরা সুন্দর লাগতেছে না, আমার মেয়ে খালি টেনশনে থাকে, আমার ভালো দেখা যায় না, আমার ভালো দেখা যায় না। ভালোই দেখা যায়, অনেক সুন্দর দেখা যায় আমার মেয়ের। কেমন করতেছে। বেআইনার তাবিয়া গেছিল দোকানে, দোকান থেকে নিয়ে আসছে। তাবিয়া কি নিয়ে আসছো বেবি?
আপুর জন্য এটা,
হ্যাঁ
এই সবগুলো আমার জন্য, সবগুলো আপুর জন্য এটা।
দেখাও তো, দেখাও তো, দেখ এটা দেখাও তো, বেন কি নিয়ে আসছেন?
কি কি নিয়ে এসে দেখাও।
আপনি কি নিয়ে এসেছেন? হ্যাঁ
আমি রসুন নিয়ে এলাম, ঝাল নিয়ে এলাম, শুকনা ঝাল নিয়ে এলাম,
শুকনো ঝাল নিয়ে এলেন।
শুকনা মরিচ।
শুকনা মরিচটা শুকনা জাল বলে।
এই দেখেন কত কিনে আসলো।
আচ্ছা, আরে তাবিয়া তুমি কত কিছু নিয়ে আসছো।
কিনে গেল না, কেক খাবে না? এই দেখো কত।
দেখাচ্ছি দেখাচ্ছি, আর তো আছে, আরো আছে।
দেখাচ্ছি দেখাচ্ছি কি কি নিয়ে আসছে। যাক, আর দোকানও নিয়ে তুই দুজনে যায় বিয়ে নিয়ে আবার সকাল সকাল বিয়ের চেহারা না দেখলে ভালো থাকে না, না বিয়ে? হ্যাঁ একটু দেখে এলেন, ভালো থাকলো না?
হুম হুম হ্যাঁ, যা বলেন তাই।
চলো পলিথিন ধরো, আমি এবার বানাই।
বিয়ের চেহারা না দেখলে ভালো থাকলে দেন নিতেছে কেমনে? তবে হাতে করে না, আপনি টুলে পড়ে যাবে না।
ব্যাগের ভিতরে নাও, পলিথিনে কই নিয়ে যাও, তা নিয়ে যাওয়ার দরকার নেই। বসছে আপু ওই যে বাইরে।
বসেন বসেন। তা এখানে দেখতেছেন আমার বিয়ে হইলো সালমা বলে মুরগি কাটতেছে। মুরগি না মোরগ সেটা আপনারা বুঝে নিয়েন। কি কাটতেছেন?
আমার বিয়ে নেবে হাসি করে কথা বলে, কিন্তু খালি আর কি মারে।
না আপনি বেশি মজার, বেশি মজার। একজনে কইছে যে তিশা ভাবি ভাবছিলাম যে আপনি একলা জোকার, জোকার কিন্তু সালমাও কম না। সিরিয়াসলি বলছিল। মানে আমি বেশিরভাগ হাসি হাসির কথা বলি, অনেকে ভিডিও দেখে তারা বলে যে ভাবি আপনার সবচেয়ে বেশি ভালো লাগে ন্যাচারালি একটা হাসির কথা বইলা ফেলেন। দেখা যায় যে সালমা আপা সেম
মিলালে হয় তাই বলে, কাঁধে কাঁধে মিলালে কাজ হয় না।
রে, কাঁধে কাঁধে মিল হইতে না বিয়ে, কাঁধে কাঁধে মিল থাক আর না থাক, চুলে চুলে মিল আছে আমাদের, চুলে চুলে গিটটাই না মিল। আর এখানে আমি একটু বাদাম ছিলতেছিলাম বয়া বয়া, আর আমার তাবিয়া ওই দিক থেকে বলতেছে আপু আপু আসো বেবি, আপু খাচ্ছে।
একটা কথা বলবা? সকালবেলায় যে দুই বিয়ান কিন্তু এর আগেও বসছিল, এখন আবার দুপুরেটা বসছে, শুরু করলো।
আবার শুরু করলাম। আমরা রান্নাঘরে থাকি, বেলা তিনটা পর্যন্ত রান্নাঘরে থাকবো,
বেলা তিনটা পর্যন্ত রান্না করে থাকবেন না, বাকি কোনো কাজ করে না। এতে বোঝা গেল যে হ্যাঁ রান্না করে থাকে, রান্না শাক রান্না করতেছে,
খালি রান্নাঘরে রান্না রান্না। আমার তো গরু ছাগল নাই, ঘর দোর গুছানো পরিষ্কার করা, এই মাথা টাথা আর দেখাই যাচ্ছে না আপনাদের, রান্নাটা দেখাতে হয়।
রান্না। আর এখানে আবার কচু শাক নিয়ে আসছে আজকে, মনে হয় শাক শাক না আমি আসতেছি।
এই আপনি রসুন কাটা শেষ? অত যান,
আপনার কি কইলাম আমি, আপনি বুঝেন নাই? এই যে বললেন যে আমার কি ব্যথা করতেছে,
ও যান শাক কেটে আসেন।
ওই এমন টুল, এই টুলে বসতে পারতাছি না আমি। এটা কেমন টুল বিয়ান? কি প্ল্যান করে কিনছিলেন এই টুল?
গোসল করার জন্য কিনেছিলাম।
গোসল করার জন্য?
আর আপনার বিয়ে এই টুল ছাড়া বসতে পারে না, তোর যে হাঁটুর ব্যথা, এই টুলে বসে উঠতে পারে না, ওই জন্য বড় টুল কেনা।
বুঝতে পারছি, আমার শ্বশুর আমার বিয়ের জন্য এই কাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিয়ের লম্বা চূড়া মানুষ তো, বিয়ে নিয়ে খুব খেয়াল রাখে। দেখেন কোন টুল নিছে, এই টুল আমরা আমরা বইতারি না।
টুল তো রাখাই লাগে। আগে রান্নাঘরে বসে খাওয়া দাওয়া করতো, ওই জন্য এই টুলটা নিয়ে আসলাম, গোসল করবি খাওয়া দাওয়া।
অত রসুন কি হবে?
রসুন কি করবো?
রসুনের ভর্তা হবে।
ও মা,
হ্যাঁ মা, ওরে আল্লাহ, আমি এসব খাই না।
আম তোমাকে দিচ্ছি না তো, ছিটতে দিচ্ছি। ছিটি
ও মা গো, আমি ভাবছি আমাকে দিয়েছো, সত্যি কথা।
ছিটি দাও।
রান্না করে বসে আছি আমি আর এলো যে দেখেন
মাহি
মাহি আর বিআইনের এলো বিআইনের এই ব্যাচেলার জীবনের কথা কইতেছে। ব্যাচেলার জীবন মানে ভাইয়া যখন কালা বাহিরে ছিল, বিআইন একা ছিল মাহিরে নিয়া, তো মাহির সাথে কেমন সময় কাটাইছে, কি কি কৌতুক দেখছে, কি কি সময় কাটাইছে সেটা বলতেছে। বিআইন অনেক হাসি খুশি মানুষ। এখন
আমি এক সময় অনেক হাসতাম, অনেক হাসতাম। আমার ফুপুর ছেলেরা সব সময় খালি আমাকে এরকম করতাম, দেখ তুই দাঁত খিচাবি, বাথরুমে দাঁত খুঁচাবি, তাহলে তোর হাসি কমে যাবে, এরকম করে। হ্যাঁ, তারপরে আমার এক দাদি ছিল, দাদি বলতো
কি করবো, দাঁত খোঁজা দাঁত।
দাঁত খিলাতে হবি, খিলাতে হবি, দাঁত খিলাতে হবি।
তারপর আপনারা কি বুঝছেন মানে বিআইন বেশি হাসতো দেখে তার দাঁত খিলাইতে কইছে।
তারপরে আমার এক দাদি ছিল, দাদি খুব টেনশন। হ্যাঁ, তারপরে দাঁত খিলানি নাকি হাসি কমে যায়।
হ্যাঁ তারপর
তারপরে হচ্ছে, তারপরে আমার এক দাদি ছিল বাড়ির পাশে, তো সে দাদি খুব টেনশন করতো। তাই আমি দাদি টেনশন কাক বলে, আমাকে বিয়ে হোক টেনশন তারপরে বুঝবি।
আমি আর নানি বাড়িতে এসে একবারও যাইনি আপনাদের বাথরুমে।
তো এখন দেখি টেনশন কাক বলে, সব সব মানে একটু কোনো কিছু দেখলেই টেনশন চলে আসে মাথায়। তাই দাদির কথা অনেক সময় মনে হয় যে তাই তো ঠিকই তো বলতো দাদি সেই সময়।
আল্লাহ আল্লাহ, যাই হোক, বিআইনের ব্যাচেলার লাইফের কথা শুনতেছিলাম, অনেক মজা করছে সে।
আমরা অনেক আনন্দ করি কিন্তু বাসায়।
এক সময় অনেক আনন্দ করতে পছন্দ করে সে। সকালবেলা হলে যে জায়গা এটা ল্যাপসে কয় না, নেপা কয়, আচ্ছা যাই হোক, নেপা কয়।
হুম, ব্যাপার।
এই যে দেখেন মাটির চুলার,
হ্যাঁ, এখন মেলা গরম হয়ে তাই দেখেন আমার।
কইলাম না দুই সাইডে থাবর দিল। আমার তাবিয়া কইতাছে না আপনার ভাই ফোন দিছে তখন বাজে সাড়ে সাতটা, আমার রাত্রে ঘুম হইতাছে না।
হুম হুম
ওরে আল্লাহ,
আমি কইলাম ঘুমানোর লিগে তো গেলাম, তো ঘুম হইতেছে না কেন?
কি বলতেছে?
তাবিয়া ওইটা কইতাছে আমি তো যাব না, আমি এখানেই থাকবো।
হুম, এখানে থাকবো, ও বলছে এখানে থাকবো।
তখন আমি কইতেছি যদি রিক্সাটা যাই তাহলে যাব।
ও রিক্সায় যাবে, গাড়ি যাবে না।
মূল কাহিনী হলো গাড়িটা যাবে না সে।
গাড়িতে উঠতে ভালো লাগে না।
বলছে আমার মন চাই এখানেই থেকে।
এটা কি রানতেছেন?
পেঁয়াজ কলি
পেঁয়াজের কাল কলি, পেঁয়াজের ফুল,
পেঁয়াজের ফুল দিয়া পেঁয়াজ দিয়া ই দিয়া,
আলু
আলু দিয়ে,
আর এই পেঁয়াজের ফুল দিয়া ডিম দিয়া ভাইজা দেখেন তো কেমন লাগে।
ডিম দিয়ে।
এটা ডিম ভেঙে দিতে হবে।
এটা না আলু দিবেন না, পেঁয়াজের ফুলটা সুন্দর করে কাটবেন, কাটটা ডিম দিয়ে ভাজবেন।
ও, ডিম আগে ভেজে দিতে হবে না এটা ভেজে নিয়ে একসাথে?
এটার সাথে দিবেন ওই যে কোনো সময় ডিম দিয়ে ভাজি করেন নাই, কোনো ভাজি করেন নাই?
হ্যাঁ, আলু ভাজি করি, আলু ভাজি করি আমরা।
আলু ভাজি করছি।
আচ্ছা আলু যদি ভাজেন ওইভাবেই ভাজবেন পেঁয়াজের ফুল, হ্যাঁ ডিম দিয়ে ভাজা দেখেন, একদিন টেস্ট করে দেখেন,
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কালকে খাবো।
হ্যাঁ দেখবেন না অন্যরকম টেস্ট। আর এই যে আলু দিয়া পেঁয়াজের ফুল দিয়া ভাজছে, আলু থাকতেই না বিয়েন আপনাকে?
আমাকে আলু থাকতেই হবে, আমাকে আলু থাকতেই হবে,
হ্যাঁ আলু অনেক পছন্দ।
আর নতুন আলু
অনেক পছন্দ।
কালকে
না,
এই শোনেন বিয়ে আমাদের, এ বিয়েন বিয়েন আমা আমাদের না, শোনেন আমি বলি, আমার এই কুষ্টিয়া জেলার মানুষই আলু বেশি খায়।
কালকে দুই তিনটা কমেন্ট আছে কি বিয়েন শুনেন? ও আচ্ছা,
কারণ কি, আপনার ওই যে আমার এক মামা এসে পাবনা থেকে, বুঝছেন, ওই মামা দেখলাম যে আমরা ফল ভাজি করলাম, উনি বলে যে আমার জন্য মামা ভাজলি, ওনার বলে খুব পছন্দ ফল, হ্যাঁ, তো বলে যে মামা আমার জন্য যে ফল ভাজাতে আলু দেবা না।
হুম হুম আহারে,
এখন কি করবো আমরা তো আলু ভাজি, মামা আপনারা আলু খান না? তো বলছে না আমরা আলু খাইনি, মানে সীমিত আকারে দুই একটা ওই তরকারির মধ্যে নতুন আলু উঠলি টুটলি তখন মানে খুব কম খায়। বলছে আমার পাবনার মানুষ আলু কম খায়, তাছাড়া মামা আমার কুষ্টিয়ার মানুষ আলু বেশি খায়।
হ্যাঁ প্রচুর আলু তো সব কিছুর মধ্যে আলু দেন।
আমরা প্রচুর আলু, আলু দিতেই হবে আমাদের।
আচ্ছা যাই হোক বিয়ান শুনেন, কালকে দুই তিনজনে কমেন্ট করছে মেয়ের বাড়িতে নাকি বেশি বেড়াইলে বলে দাম কমে যায়।
হুম,
কিসের দাম বেশি করে আসে।
এই না শোনেন, আপনি কি মেয়ের বাড়ি আইছেন? আপনি ছেলের, আপনি ছেলের বাড়ি আইছেন, ছেলের বাড়ি
না আমি তাই সালমা আপার বাড়িতে আর হইলো ইয়ের বাড়িতে,
বোনের বাড়ি আছে, তাই বোনের বাড়ি আছে, আমরা তো বোন সমস্যা কি?
সালমাপা যার বাড়ি,
সালমার যার বাড়িতে আইছি, দুইজনের বাড়িতে আইছি, এই যে দুইজনের বাড়িতে আইছি,
এই দুইজনের বাড়ি আইছেন, আপনি কি মেয়ের বাড়ি
মেয়ে
যেটা আমার,
আইছেন?
কি কিছু করে খাওয়াচ্ছে বলেন তো দেখি।
হ্যাঁ যেটা আমি যারা আমার মাইয়া বিয়া দেওয়ার আগে চিনছি,
হ্যাঁ
চিনছেন তাই তো,
এটা কি এরা বুঝে না?
বোঝেন না তাই তো।
তাই তো।
মাইয়ার শ্বশুর বাড়িতে বলে কয় কি শোনেন, কয় বেশি দিন থাকেন না তাহলে কিন্তু আপনার দাম কমে যাব।
শোনেন, আমার আসলে অনেক আনন্দ লাগে, আমার বলতে আসতে বললাম। ওরে বাবা,
তাহলে আমার কি দাম আছে তাহলে সোশ্যাল মিডিয়াতে? আমি এটা বুঝলাম।
দাম চিরকালই
ওইটা না বিয়ে, আমি ভাবছিলাম এই সোশ্যাল মিডিয়ায় আমার কোনো দাম নাই,
দাম নাই। ও
তার মানে আমার দাম আছে।
হুম আছে।
যাক, আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আমার দাম আছে এটা
খালি
দাম আছে বলে
বলছেন।
করেন বেন, আমাদের দাম নেই,
কুটুম বাড়ি আসলে।
হুম,
তাহলে আপনার বাড়িতে আমরা বেশি দিন থেকে আসবো। হ্যাঁ
না থাকেন না, এটা নাটক করেন না। বিশেষ করে আপনি তো থাকেনই না, ও তো তাও যে এক রাত থাকে, এক রাত থাকেই আমি সকালবেলা আমি দুধ দিই, তারপর জোর করে রাখি আমি।
দর। হুম
এদের স্বামীরা আবার খাবারের উপরে ই করে, খাবার টাইম টু টাইম দিতে হয়, যেহেতু দোকান, এটা তো আর এমন না যে চাকরি বাকরি করে এক জায়গায় যা খাইবো না এই সেই, না, এটা এক জায়গায় বসে খাওয়া দাওয়া।
হুম এমনি তোরা বাইরের খাওয়া তোরা পছন্দ করে না, বিশেষ করে মানে ভাত তরকারি বুঝছেন, এমনি হালকা ভাজা পোড়া এইসবটা খায়, কিন্তু এই হোটেলের ভাত তরকারি খায়
হ্যাঁ ধরেন দুই দুই জালে সকালবেলা উঠা শাক শাক বাছতেছে,
শাক কি করবো, আমার দেখেন তো কেউ নাই, মেয়ে নানির বাড়ি, ছেলে ঘুমাচ্ছে।
ঠিক। কিন্তু আজকে সকাল না আপনাদের বলছিলাম যে খুদের ভাত রান্না করবেন আর খিচুড়ির এই ভর্তা বানাবো, তো কি করছেন এখন আপনি? রাস্তা কি করছেন এখনই?
এখন এই যে ভাত আছে, রুটি আছে, শাক ভাজি, পেঁয়াজ আলু, ডিম ভাজি,
রুটিও বানিয়ে ফেলছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে তা দেখাই গেল রয়েছে।
রুটি তাবিয়া খাইলো, যে ডিম পোস্ট করে তাবিয়া রুটি।
আচ্ছা আচ্ছা, এই জন্যই তাবিয়া বললো যে আমি নাস্তা করছি,
হুম,
হুম
তার মানে তাবিয়া রুটি খেয়ে গেছে অলরেডি।
তাবিয়ার দুই দুইটা ডিম দিয়ে রুটি খাইলো, একটা রুটি একটা পোস্ট করে দিলাম, বলছে আর একটা পোস্ট করো, আর একটা পোস্ট করে দিলাম,
বলে আমার একটাই, বলতে আমার একটাই হবে না, নে
একটা হবি না রে পোস্ট, আরে আল্লাহ রে।
দুইটা করাইলো, করা খাইয়ে যে চলে গেল। আর দুধ রাখলো, বলছে দুধ আমি পরে এলো বিস্কিট দিয়ে খাবো।
বিস্কিট দিয়ে খাবো।
আমি বললাম
না বলতেছে আমাকে চা বানাই দাও আম্মু। আমি বললাম তুমি ওই বাইরে যা কও গা বাবা, আমি চা বানাইতে পারবো না।
বলতে ক্ষুধা লাগেছে, কাল
হ্যাঁ ক্ষুদা, সে কখন ঘুমাইছে আজ কালকে
হুম, কাল সন্ধ্যার সময় হয়েছে
সন্ধ্যা সাতটার আগে ঘুমাইছে।
আর আমি চারটে ধরে শোয়াই রাখছি। ওই আপনারা তো এগারোটার দিক দিয়ে তো উঠটা যাইবো গা।
শীত তো। বলছে আমার বলছে খালামুনি তোমার শীত করে না?
আমি কই থাম।
আমি হ্যাঁ, তুমি তো কিছু করে। আমি সোয়েটার এই যে এই সোয়েটার পরেছে পাতলা, যখন পাতলা হলো বোম আছে এই সোয়েটারে, একজন যাসা পাতলা।
আমার যা কইতাছে বাইরে অনেক থিত, দাও তোমার পায়ের মধ্যে পাটা গরম করি।
হুম,
তারপর আমার কম্বলের মধ্যে পা দিয়ে গরম করতেছে, আমি মোবাইল দিয়ে থুয়ে এলাম হেডফোন দিয়া।
আমি বলছি তুমি চাদর গায়ে দিবা? বলছে দেও, চাদরটা গায়ে দিয়া দেও আমাকে, তাই করছে। আমি চাদর
আর আর আব্বুর কইতাছে আমার মুখে অনেক গন্ধ, কইতাছে ব্রাশ নিয়ে আইও।
ও আর একটা কথা শোনেন, বলছেন ও ডিম পোস্ট খাইলো, ও বলছে কি না আমার তাবিয়া আম্মুই ভালো।
কি
হ্যাঁ তো তাবিয়া আম্মুকে আমি যা দিও তাই খাচ্ছে। আর তান আব্বা এসে খালি বলে কি বড় মা চিকেন করো চিকেন। হ্যাঁ তো বলছে তাহলে আজকে কি রান্না করবেন? তো বলছে চিকেন রান্না করবো। তান আব্বু আসবি না, তো বলছে তান আব্বু জন্য খালি চিকেন রান্না করবো, একটু আমার জন্য করো।
আমার জন্য কইলো।
তান তো আজকে আসবে না, আসবে কালকে, আইসা নিয়ে যাবে।
বলছে আমার
শোনেন, তারপরে বলছে, আমি বলছি কি আজ ডাল রান্না করবো, একটু ডাল খাতে হেভি মন করছে, অনেকদিন ডাল রান্না করা হয় না।
বলছে আমার জন্য একটু করো।
তো বলছে তুমি আমার বাসায় যাও, ডালের পানি খেয়ে এসো।
ও
ওদের বাসাতে ডাল থাকে, ডালের পানি খেয়ে আইসো না।
হ্যাঁ
দেখেন আলা আমার তাবিয়া সকালবেলা তো এখানেই ছিল, ঘুম থেকে উঠে এসে এখানে অনেকক্ষণ ছিল সে।
অনেক গল্প করলে বসে বসে।
বলছে আমার আপু তো ডালের পানি খায়, ডাল খায় না।
হ্যাঁ, ডাইলের পানি খায়। হ্যাঁ, ও তো ডাইল খায় না, ও ডাইলের উপরের পানিটা খায়।
তুমি কি সে পানি খাও?
আজ সকালবেলা তাবিয়া দেখেন কি গায়ে দিয়ে ঘুরতেছে, দেখেন এটা কে গায়ে দিয়ে দিছে তোমাকে?
খাওনি।
খালামণি গায়ে দিয়ে দিছে। আগে কিন্তু কে কেরা ফোন দিতেছে তাবিয়া আমাদেরকে?
আব্বু।
ও মা গো মা, মা গো মা, মা গো মা। খাইছো কিছু?
হুম।
কি খাইছো?
ডিম আর রুটি।
ডিম আর লুতি? ডিম আর এই যে দেখেন রাত্রেবেলা এই যে যে মেহেন্দি লাগাইছে, দেন পুরা মুখ বইরা লাইছে, হাত বসছে। তো তানজিলার, হ্যাঁ তানজিলার শ্বশুর এসে কি পড়ে গেছিল নাকি, ভয় পাইছে সে।
পা হচ্ছি।
তো ঘুম থেকে উঠিনি আমি এখনো, আমার মেয়ে উঠা দেন খাওয়া দাওয়া শেষ করে আসছে। খালামণি কি করে?
কাজ করে।
কাজ করে? আরে আল্লাহ রে। ওকে ওকে দেখেন কি থাপ্তা দিছে। বাইরে কি অনেক ঠিক?
হ।
এই দেখেন বাইরে এখনো কুয়াশা, বাজে এখনো আটটা মনে হয়। ওকে যাও।